আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শকরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলুন, সন্তান বন্ধ হওয়ার 3 নম্বর তদবির, এটা তদবিরটা আমরা জেনে নেই। 1 2 তো গেছে খালি ঔষধের বিষয়, তৃতীয় নম্বরটা হচ্ছে তদবিরের বিষয়। তে তৃতীয় নম্বর বলা হয়েছে ইঁদুরের চোখ, যেটাকে আমরা চক্ষু বলি বা চোখ বলি, যে যেটাই বলুন, ইঁদুরের চোখ শনিবার অথবা মঙ্গলবারে উঠাইয়া তাবিজে ভরিয়া কোমরে ধারণ করলে সন্তান হয় না। উপরোক্ত ঔষধ বা নিয়ম আমার পরীক্ষিত। এটা কিতাব আল্লাহ নিজে বলতেছে যে এটা উনি পরীক্ষা করছে, হয়েও গেছে এরকম। তে এটা আমারও আশা যে ইনশাল্লাহ আপনারাও এটা প্রতিফল পাবেন যদি আমল করেন। তদবিরটা একটাবার করে দেখতে পারেন, যদি বন্ধ না হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে বলে দিন, আমি অন্য কোনো ওষুধের চেষ্টা করে দেবো ইনশাল্লাহ। আপনারা যদি কোনো মানুষ এরকমভাবে ভুগে আছেন যে আমি বহুত চেষ্টা করে আছি কোনো কাজ হচ্ছে না, তাহলে আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারেন ইনশাল্লাহ।